এই দেখো হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছট পূজার ঘাটে। আর এখন বাজে সন্ধ্যা 6:30। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখো কি সুন্দর সাজিয়েছে, চলো দেখতে থাকো তোমরা। এই দেখো লাইট দিয়ে পুরো দারুণ দারুণ।
তো এই যে আমি আমার
ছেলে চলে এসেছি। এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেছো? তোমাদেরকে হাই জানাই দিলাম। তো চলো দেখতে থাকো। দেখো কি সুন্দর সাজিয়েছে। আর দেখো কি ভিড়, বাপরে বাপ, এত ভিড় হয় জানো তো এখানে না। প্রত্যেক মানে সবাই চলে আসে, ধরো জলপাইগুড়ির প্রত্যেকটা লোক এই ঘাটে আসে জানো তো। আর এই দেখো কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। ওই দেখো ছট ঠাকুর দেখেছো? ওই দেখো ছট মা, ছটি মা, দারুণ লাগছে। সবাই নদীতে নেমেছে, সবাই জল ছিটিয়ে নিচ্ছে, আমিও একটু নিয়ে নিলাম। তো <clears throat> সবাই এখন ওরা সবাই উঠে গেছে জানো তো। মানে আজকে ওয়েদারটা এত খারাপ ছিল, মানে সূর্য তো ও ডোবেনি, ও মানে অনেক আগেই ডুবে গেছে, এই জন্য ওরা অনেক মানে উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে। কয়েকজন আছে সূর্য ডোবা মানে না পর্যন্ত উঠবে না, তো বেশিরভাগ লোকেই উঠে গেছে। তো আর এই দেখো ওরা ডালা সাজিয়ে রেখে দিয়েছে। এই দেখো ঘাটটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? ওদের এটা আনন্দ, একদিকে আনন্দ একদিকে কষ্ট। আর এই দেখো কত কিছু লাগে না ছট পুজোতে। তোমরা যারা ছট পুজো করো বা দেখেছো তারা তো জানো, আর যারা করো না, যারা দেখো না তারা দেখে নিও আমার ভিডিওতে কী কী লাগে না লাগে সব দেওয়া আছে। তো তোমরা একটু দেখে নিও কিভাবে হয় না হয়। আর ওই দেখো নৌকো, নৌকো বাইছে মাঝি, দেখেছো? আর এই যে সব যাবে, মানে সবার পুজো হয়ে গেছে, তো ওগুলো নিয়ে চলে যাবে আর কি, এই জন্য সব রেডি করছে জানো তো। সব ভ্যানে তুলবে, কেউ মাথায় করে নেবে, কেউ মানে গাড়িতে করে নেবে, এই আর কি এরকম। আর এই দেখো ঘাটটা কি সুন্দর সাজিয়েছে দেখেছো, টুনি লাইট টাইট দিয়ে দারুণ লাগছে, দারুণ।
চোখ মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে দেখে, দেখেছো? এই দেখো, তো তোমরা দেখতে থাকো। দেখো এই যে কি সুন্দর সাজিয়েছে এই ঘাটটাও, দেখো কি সুন্দর, দেখো ঝাড়বাতিগুলো কি সুন্দর, ওফ দারুণ লাগছে। গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, ওই দেখো টুনি লাইট টাইট দিয়ে দারুণ করে সাজিয়েছে। মানে ওখানে ঢুকলে না মনে হয় না যে বাড়িতে আসি, ওখানেই থেকে আসি, এরকম মনে হচ্ছিল জানো তো। ওই দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? দেখো ওই দেখছো, তোমরা দেখো শুধু একবার। এই দেখো ওই যে ঘাট, ঘাটে সাজিয়েছে কিং সাহেবের ঘাট। তো এখানে ঝাড়বাতি টাতি সব দিয়েছে, দেখেছো? দারুণ হয়েছে। এটা মানে পরম্পরায় হয়ে আসছে আর কি। আগে কিন্তু এরকম এতটা সাজাতো না, ওই ধরো সাজাতো খুব কম, কিন্তু এতটা না। মানে এই গেলবার আর এবারটা এত সাজিয়েছে, মানে কি বলবো আর, খুব ভালো লাগছে জানো তো। গোটা দেখো ঘাটটাকে মনে হচ্ছে ঘাট মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে কি একটা বাড়ি। দারুণ দারুণ লাগছে, দেখেছো? ওদের কাছে তো এটা স্পেশাল, মানে এই ঠাকুর ওরা খুব জাগ্রত জানো তো। ওই মানে বিহারিদের কাছে ওদের খুব জাগ্রত ওদের। আমাদের কাছে আমরাও করি, করলে করা যায়, কিন্তু কম করে জানো তো, কারণ বাঙালিরা এত পারবে না, এত নিয়ম নিষ্ঠা পালন করে, খুব জাগ্রত তো ঠাকুরটা, এই জন্য এত খাটনি নিয়ম নিষ্ঠা পালন করে ওরা এত পারবে না।
কিন্তু বাঙালিরা খুব।
দেখেছো কি সুন্দর সাজিয়েছে দেখো, ওফ চোখ জুড়িয়ে যাচ্ছে জানো তো, আমারই চোখ জুড়িয়ে যাচ্ছিল। তোমরা কি বলবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন মানে কেমন লাগছে আর কি। ওই দেখো, দেখেছো, ওফ দারুণ দারুণ দারুণ, জাস্ট ওয়াও, দেখেছো, উফ মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি, এখানেই সারা রাত থেকে যাই জানো তো। আর এই দেখো, এই যে সবাই মোমবাতি ধরিয়েছে, তো ওগুলো জ্বলছিল, আমি আবার ওগুলো ভিডিও করে নিলাম। দেখো শুধু একবার, ওই দেখো জল, নদীর ধার, ওই দেখো মাঝি যাচ্ছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। জয় মা ষট ঠাকুরের জয়। এই দেখো হয়ে গেছে দেখা, আমরা এবার বাড়ি ফিরবো আর কি। তো ছেলেকে বললাম চল চলে যাই, আর অনেক দেখেছি, আর দেখতে হবে না, তো এখনকার মতো চলে যাচ্ছি। তো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, ও আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর এই ওহো, এটা বলতে ভুলে গেছি তোমাদের কাছে। দেখো এটা হলো অন্য একটা ঘাট, দেখেছো? এই ঠাকুরের মণ্ডপটাও কি সুন্দর সাজিয়েছে দেখো, মনেই হচ্ছে না যে এখানে এটা মানে নতুন বানিয়েছে, মনে হচ্ছে কি এটা অনেক দিন ধরে বানিয়েছে। এটা একটা পবিত্র স্থান, মানে মণ্ডপের মতো মনে হচ্ছিল জানো তো। এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ। ঠাকুরের মুখটা দেখলে তো আরও প্রাণটা জুড়িয়ে যায়, দেখেছো? গাছের নিচে, ওফ দারুণ লাগছে। ওই দেখো, দেখেছো? মানে সবগুলো ঘাটই, প্রত্যেকটা ঘাট এত সুন্দর করে সাজিয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা নিজেরাই দেখে নাও কেমন সাজিয়েছে, তোমরা নিজেরাই বলবে যে কেমন হয়েছে। উফ এত সুন্দর সাজায়। ওই দেখো, দেখেছো? এখানে তো ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো টুনি দিয়ে ভর ভরাট হয়ে গেছে। তো চলো আজকের মতো বিদায়, কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আজকে।